Flashback.
নমস্কার, কেমন আছেন সবাই? আমি অরিত্রা চলে এসেছি আরও একটা sikkim এর ভিডিও নিয়ে। আজকে আমাদের sikkim এর চতুর্থ দিন। আজ আমরা ঘুরতে চলেছি northsikkim এর জিরো পয়েন্ট আর yumthangvalley। এখন ঘড়িতে বাজে প্রায় ছটা পনেরো। সকাল সকাল ঘুম থেকে উঠে সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আজকে প্রথমেই আমরা যাব জিরো পয়েন্ট আর তারপর সেখান থেকে যাব yumthangvalley। জিরো পয়েন্টে যেহেতু বরফের পরিমাণ অনেকটাই বেশি, তাই আমরা বাড়ি থেকে যে জুতো আর হাত মোজা নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে একেবারেই কাজ মিটবে না। তাই yumthangvalley-র কাছে এই একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি, এখান থেকে আমরা জুতো আর হ্যান্ড গ্লাভসগুলো রেন্টে নিয়ে নিয়েছি। এরপর চলো যাওয়া যাক জিরো পয়েন্টে।
আমরা চলে এসেছি এখন জিরো পয়েন্টে, আর এখানে প্রচন্ড বরফ, দেখো জাস্ট।
চোখের সামনে একসাথে এত বরফ পেয়ে আমরা সকলে তো এক্সাইটেড হয়েই ছিলাম, কিন্তু সেই এক্সাইটমেন্ট আমরা কেউই খুব একটা দেখাইনি, কারণ বেশি এক্সাইটেড হয়ে দৌড়াদৌড়ি করলেও কিন্তু এই জায়গায় শ্বাসকষ্ট হতে পারে। তাই ধীরে সুস্থে সকলে বরফ নিয়ে চুটিয়ে মজা করেছি। আর তোমরা যদি জিরো পয়েন্টে আসো অবশ্যই কিন্তু অক্সিজেন আর কর্পূর আনতে একদমই ভুলো না। এত বরফে চুটিয়ে মজা করে সুন্দর সুন্দর ছবি ভিডিও তুলে আমরা এখন যাচ্ছি জিরো পয়েন্টকে ছেড়ে। সত্যি বলতে কি, এই এত বরফ ছেড়ে যেতে একেবারেই ইচ্ছা করছিল না, কিন্তু যেতে তো আমাদের হবেই, কারণ sikkim এর আরও কিছু কিছু জায়গা এখনও আমাদের দেখা বাকি আছে। সকলেরই মনটা একটু খারাপ হচ্ছিল, কারণ আমাদের sikkim ট্যুরে আমরা আজই শেষ বরফ পেয়েছি এই জিরো পয়েন্টে। এরপর যে জায়গাগুলোয় যাব সেখানে আমরা বরফ নাও পেতে পারি। জানি না আর কখনো sikkim আসা হবে কি না, তবে আসার ইচ্ছা তো অবশ্যই রইল। শুধুমাত্র এই বরফে ঘেরা পাহাড়, এত সুন্দর বরফে মোড়া পাহাড়ি রাস্তা, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সত্যি চিরস্মরণীয় থাকার মতোই বিষয় এটা। জিরো পয়েন্ট থেকে আমরা তো বরফ আনতে পারিনি, তবে আমার ভাই দেখো জুতোর মধ্যে এক গাদা বরফ নিয়ে চলে এসেছে জিরো পয়েন্ট থেকে। রেন্ট নেওয়া জুতোগুলো ফেরত দেওয়ার সাথে সাথে চলো এখানে একটু হাতগুলো সেঁকে নিই, তারপর চলে যাব নেক্সট ডেস্টিনেশনে।
আমরা এখন আছি yumthangvalley-তে, আর yumthangvalley-র ভিউটা কিছুটা এরকম।
আমরা yumthangvalley থেকে এখন চলে যাচ্ছি আমাদের গাড়িতে, যেটাই করে আমরা এসেছিলাম। অলরেডি এখানে আমরা হালকা হালকা snow পেয়েছি, ক্যামেরাতে সেটা ক্যাপচার করা যাচ্ছিল না, তাই আর সেটার ক্লিপ অ্যাড করলাম না। খুবই হালকা লাইট snow পেয়েছিলাম আমরা।
মে জুন মাস করে তোমরা যারা yumthangvalley ঘুরতে আসবে তারা কিন্তু ভ্যালির রূপটা অন্যরকমই দেখবে। এখানে গ্রীষ্মকালে গোটা ভ্যালি জুড়ে অজস্র সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে, আর ঠিক এই কারণেই yumthangvalleyকে ভ্যালি অফ ফ্লাওয়ারও বলা হয়। শীতের একেবারে শেষে যাওয়ায় আমরাও কয়েকটা ফুল গাছ দেখতে পেয়েছিলাম, যার মধ্যে এই ফুল গাছটা একটা। এছাড়াও গোটা ভ্যালি জুড়ে ফুটেছিল এই ছোট ছোট বেগুনি রঙের ফুলগুলো, যেগুলোর নাম আমি জানি না, তবে গ্রীষ্মকালে এলে এই ফুলগুলো নাকি গোটা ভ্যালি জুড়ে ফুটে থাকে। তখন জাস্ট ভাবো ভ্যালিটা কত সুন্দর লাগবে দেখতে। চলো এবার ফিরে যাওয়া যাক আমাদের হোটেলে। হোটেলে পৌঁছেই দেখি জোর কদমে চলছে এদিকে রান্নাবান্না। তৈরি করা হচ্ছে আমাদের জন্য দুপুরের খাবার, ডাল তরকারি এদিকে রান্না হচ্ছে, আর এদিকে রাইস কুকারে তৈরি করা হচ্ছে ভাত। মোটামুটি দশ মিনিটের মধ্যেই আমাদের লাঞ্চটা আজ দেওয়া হবে। কাল রাতের ডিনার আর আজ সকালের ব্রেকফাস্টটাও কিন্তু আমরা এখানেই করেছিলাম, তবে ডাইনিং এরিয়াটা তোমাদের তখন দেখানো হয়নি, তাই এখন দেখিয়ে দিলাম।
আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, এরপর চলো লাঞ্চটা সেরে ফেলি, তারপর কিছুক্ষণ ওয়েট করে দুটোর দিকে আবার আমরা রওনা দেবো lachen-এর উদ্দেশ্যে। চলো এখন যাই দেখি আমাদের লাঞ্চে কি কি দেওয়া হলো।
চলে এসেছে আমাদের আজকের লাঞ্চ। এখানে দেওয়া হয়েছে বেগুন আলু দিয়ে একটা ঝাল, তার সাথে ফুলকপি আলু দিয়ে একটা কষা টাইপের ডাল আর পাঁপড় ভাজা আর ভাত। তবে এখানকার বেগুন আলুর ঝালটা এখনও আমাদের সকলের মুখে লেগে আছে।
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে যাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছি, এরপর আমরা বেরিয়ে যাব lachen-এর জন্য। কিন্তু এখন ওয়েদারটা অনেকটাই খারাপ হয়ে গেছে, মেঘ ডাকছে, এদিকে বৃষ্টি হতে পারে বললো।
এখানে আমাদের ড্রাইভার কাকু আমাদের লাগেজগুলো সুন্দরভাবে দেখো প্যাক করে নিচ্ছে, যাতে রাস্তায় বৃষ্টি পড়লে আমাদের লাগেজগুলো ভিজে না যায়। তো চলো এগুলো প্যাকিং কমপ্লিট হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো lachen-এর জন্য। যেমন ভাবা হয়েছিল ঠিক সেরকমই ঘটলো। lachung থেকে বেরোতে না বেরোতেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। ভাগ্যিস ব্যাগগুলো সমস্ত কিছু প্যাকিং করা হয়ে গিয়েছিল, নালে সব কিছু ভিজে একদম মানে খারাপ অবস্থা হয়ে যেত। কিছু দূর যাওয়ার পর দেখি এইদিকে বৃষ্টিই হয়নি, রাস্তা পুরো শুকনো, আর ওদিকে ভিজে একদম মানে গোবর ভেজা হয়ে গেল সব কিছু। sikkim এর রাস্তার সাথে কিন্তু এখানকার নদীর ব্রিজগুলো খুব সুন্দর। দেখো পাশে কত সুন্দর পতাকাগুলো উড়ছে, আর কি দুর্দান্ত লাগছে দেখতে।
sikkim ঘুরতে আসবো আর তোমাদের সাথে sikkim এর জাতীয় ফুল রডোডেন্ড্রনের পরিচয় করাবো না, সেটা হতে পারে? দেখো, এই হচ্ছে রডোডেন্ড্রন গাছ। তবে এই ফুলটা কিন্তু আমরা গাছ থেকে ছিঁড়িনি, নিচেই পড়েছিল আর সেখান থেকে কুড়িয়েই তোমাদের দেখাচ্ছি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম lachen-এ। এখন বাজে ঘড়িতে প্রায় পাঁচটা কি সাড়ে পাঁচটা মতো হবে। এখন এই lachen-এ এত হোমস্টের মধ্যে আমরা যেখানে থাকবো সেই জায়গাটা খুঁজে বের করাই ভীষণ মুশকিল হয়ে পড়েছে। চলো আগে হোটেলটা খুঁজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে, এই হচ্ছে আমাদের lachen-এর আজকের হোটেল। আজকের রাতটা আমরা এখানেই থাকবো, কাল সকালে গুরুদংমার ঘুরে এখান থেকে আমরা বেরিয়ে যাব। চলো এরপর রুমগুলো দেখা যাক। আমরা ছিলাম আটজন, আমাদের দেওয়া হয়েছিল চারটে রুম, তবে আমরা তিনটে রুমই ইউজ করেছিলাম। ওই চারটে রুমের মধ্যে একটা রুম ছিল যেটা সব থেকে ছোট ছিল। এই রুমে দেখো কি কি জিনিস দিয়েছে আমাদের। একটা বেড ছিল, একটা সাইড টেবিল, আলনা, আর এইদিকে ছিল একটা মিরর, তার সাথে ডাস্টবিনও রাখা ছিল নিচে। চলো এবার আসল জিনিস মানে ওয়াশরুমটা তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুমটা, মোটামুটি পরিষ্কারই ছিল ওয়াশরুমটা, আর তার সাথে গিজারও এখানে দেওয়া ছিল। তবে আমরা এই রুমটাতে কেউই ছিলাম না, আমরা যে রুমে ছিলাম সেই রুমটা চলো এবার তোমাদের দেখাই। এই রুমটা তুলনামূলকভাবে একটু বড় ছিল আর একই জিনিস ছিল, তবে আমরা যেহেতু তিনজন থাকবো তাই এই রুমের বেডটা একটু বড় ছিল বলে এই রুমটা আমরা নিয়েছিলাম। তো এখানে একটা বেড দিয়েছিল আর তার সাথে সাইড টেবিল আর এখানে আলনাও দিয়েছিল। দেখো আমরা জিনিসপত্র সব রেখে দিয়েছি এখানে, ব্যাগগুলো। তার সাথে এখানে একটা ডাস্টবিনও দেওয়া ছিল পাশে, আর এখানে একটা ছোট্ট মিরর দেওয়া ছিল যেটা সাজগোজের জন্য খুবই ভালো। চলো এরপর আসল জিনিস ওয়াশরুমটা তোমাদের দেখাই। এই রুমের ওয়াশরুমটা ছিল ঠিক এরকম, বেশ পরিষ্কার ছিল, আর এই বাথরুমেও কিন্তু গিজার দিয়ে দিয়েছিল। lachen-এ ঢোকা মাত্রই কেন জানি না আমাদের সকলের ফোনের নেটওয়ার্ক একদম উড়ে গিয়েছিল, তাই এত হেকটিক জার্নি করে আমরা রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এখন বাজে আটটা কুড়ি, আটটা তিরিশ নাগাদ চলে এসেছি আমরা এখানে ডিনার করতে। আমাদের ডিনারে দেওয়া হয়েছিল ভাত, ডাল, চানা পনির। তো চলো ডিনারটা করে ফেলি, আর তার সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনের জন্য টাটা।